হাই গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় কিন্তু আমিও ভালো আছি। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকে নিয়ে আসলাম ভাত। আর আজকে কি দিয়ে ভাত খাবো আপনাদেরকে অবশ্যই আমি দেখাইতেছি আজকে কি দিয়ে আমি ভাত খাবো। এখানে রান্না করছি সরা কচুর ডাল। এই সরা কচুর ডালটা কে কে পছন্দ করেন? এটা কিন্তু মাছ সিদ্ধ করে কাটা বেছে আর গণ সরা কচু সিদ্ধ করে একদম পরিষ্কার করে চুলকাগুলো ফালিয়ে দিয়ে কিন্তু একদম কষলিয়ে কষলিয়ে একদম ফিনিশিং করে ডাল রান্না করছি। আর এই ডালটা খেতে কিন্তু এত স্বাদ, এত স্বাদ, যদি আপনারা না খান তাহলে কখনোই বুঝবেন না। আজকে কিন্তু সরা কচুর ডাল রান্না করছি, আর এই সরা কচুর ডালটা দিয়ে কিন্তু আজ ভাত খাবো। এখন কিন্তু আমি এই যে সরা কচুর ডালটা কিন্তু এই যে নিয়ে নিলাম, আর এই ডালটা দিয়ে কিন্তু আমি ভাত খাবো। আর এখানে কিন্তু আমি অনেকগুলো ডাল নিয়ে নিছি। আর খাবারটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু আমি আপনাদেরকে রিভিউ দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ভাতগুলো কিন্তু মেখে ফেললাম। ছড়ার ডাল, এটা ছড়ার ডাল বলে। বিসমিল্লাহ। উম কি যে মজা, অনেক মজা। এই ছড়ার ডালটা দিয়ে কিন্তু আপনারা অনায়াসে অনেকগুলো ভাত পেট ভরে খেতে পারবেন। অবশ্যই চেষ্টা করবেন এরকম ছড়ার ডাল যদি বানিয়ে নিতে পারেন তাহলে কিন্তু অনেক মজা। গরম ভাতের সাথেও মজা, এমনি ঠান্ডা ভাত দিয়ে খেলেও কিন্তু অনেক মজা। এটার পুরোটা ভিডিও আমি আপনাদেরকে দেখাতে পারলাম না, দুঃখিত। আমি সরার ডালটা কিন্তু সকালে রান্না করছি, আর আমি ভিডিও করতেছি রাত্রে। রাত্রেবেলা ভিডিও করলাম। আমি ভাবলাম এই ডালটার ভিডিওটা দেওয়ার দরকার ছিল, কারণ অনেকেই কিন্তু এরকম ছড়া ডালটা পছন্দ করে। আর গ্রাম অঞ্চলে কিন্তু এরকম ছড়া ডাল মানে প্রত্যেকটা বাড়িতে কিন্তু বানানো হয়, আর খেতে কিন্তু অনেক মজা। এটার মধ্যে কিন্তু আমি শোল মাছের মাথা আর চাকা আছে, ওইগুলো আগে সিদ্ধ করছি। সিদ্ধ করে কিন্তু আমি কাঁটাগুলো বেছে নিছি, কাঁটাগুলো বাইছা এরপরে কিন্তু আমি কচুগুলো সিদ্ধ করছি। সিদ্ধ করে পরিষ্কার করে কিন্তু এরপর আমি ডালটা কষলায় কষলায় একদম ফিনিশিং করে ফেলছি, দেখতেই দেখা যাইতেছে। এই ফিনিশিং করার পর কিন্তু আমি ডালটা কিন্তু রান্না করছি, আর খেতে যে কি মজা হয়েছে আপনারা না খেলে কখনোই বুঝতে পারবেন না ডালটা এত মজা হয়েছে। অবশ্যই আপনারা বাসায় চেষ্টা করবেন এরকম ডাল রান্না করে খাওয়ার জন্য। হুম, যে মজা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর সবসময় হাসি খুশি থাকেন। আল্লাহ হাফেজ। আর এরকম মজার ডাল রান্না করে করে অবশ্যই খেয়ে ফেলেন। আলহামদুলিল্লাহ সবগুলা খেয়ে ফেললাম। আমার খাওয়া শেষ, এখন হাত ধোয়ার পালা, হাত ধুয়ে আসতেছি। রাত্রের খাবার শেষ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।